তো গাইজ আমাদের ম্যাচের মধ্যে ইউটিউবার পড়ে গেছে মিশু ওয়াইটি।
कौन है ये?
ভাই রে ভাই, মিশু ওয়াইটি আমাদের ম্যাচে পড়ছে।
कहां से आते हैं ये?
এদিকে আবার নানা গেমিং ক্রেজি গেমারে মারা দিছে ভাই। কয়টা ইউটিউবার? তিনটা। এ তোমরা দেখে খেলো ভাই, তিনটা ইউটিউবার পড়ছে আমাদের ম্যাচের মধ্যে। এদিকে মনের ভিতরে একটা ভাব চলে আসে ভাই, মুভমেন্ট নিয়ে হবে এখন ওরা ধরা কি মারটাই না খামু না দিমু কিছু বুঝতেছি না। এদিকে আবার মিশু ওয়াইটি নানা গেমিং রে মারা দিছে ভাই। এদিকে কি লাগাইছে এরা। এদিকে মিশু গেমিং শেষ, হ্যাঁ মনের ভিতর শেষ ভাবটা। এদিকে আমরা ফাইসা গেছি একটা স্কোয়ারের মধ্যে আর একটা স্কোয়ার। ভাই মিশু গেমিং কে মারো ভাই, পুরা ভাগে যাচ্ছে ভাই, নাই মাইরা দে নাই মর। একটা ডাউন আমি করতে পারি নাই, টিমমেট করতে মেডিটাকে করি। এ তুমি একটু খাবারে যাও, মেডি করো আগে, তোমার হেলথ অবস্থা খারাপ রে ভাই। আরিয়ান ভাই একটু সাইড সুইট দাও দেখি কোন পাশে নেমি, এ পাশে। ও ভাই উড প্যাকার চালাইতেছে, এ ভাগ এটাতে ভাগ রে ভাই। মে তো মরতে মরতে বাঁচতেছি ভাই। এ পাশে এই যে মরতে মরতে মইরাই গেছি, আর কি কর, এটাই ছিল বাকি ইতিহাস। এদিকে ব্যাকআপ প্লেয়ার তো দৌড়াইতেছে, এদিকে চঞ্চল ভাই আস্তে আস্তে দেখা যাচ্ছে। এই যে শেষ, আরিয়ান ভাই তুমি শেষ, তিনটা মিলা ধরে দিছে, জায়গা মতো বইরা দিছে। এদিকে চঞ্চল ভাই সামনে আবার এক স্কোর ধরছে ভাই। চঞ্চল ভাই কি পারবে এক স্কোর মারতে? চঞ্চল ভাই মাইরা দিছে ফুল স্কোর রে। এদিকে ব্যাকআপ প্লেয়ার শেষ, ইউটিউবার মারা ইচ্ছা শেষ।